গাজীপুর মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকলের প্রতি আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের যে নির্দেশনা সারা বাংলাদেশ ব্যাপী, সেই একই নির্দেশনা যে আমরা ঐক্যবদ্ধ থেকে ধানের শীষকে ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই গাজীপুর 2 আসনে আমরা যে টার্গেট নিয়েছি যে বাংলাদেশের সর্বোচ্চ ভোট 1991 সালের মতো বাংলাদেশের সর্বোচ্চ ভোট এই আসন থেকে দেওয়ার জন্য ধানের শীষকে। জাতীয় সংসদ নির্বাচনের দিন একই দিনে হবে, এতে মনে হয় যে একটা কালো মেঘ ছিল, মানুষের মনে সংশয় ছিল, সেটা কেটে গেছে এবং সেই জন্য আমরা বিএনপির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানিয়েছি। এবং আমার মনে হয় যে জনগণের যে প্রত্যাশা সেটা পূরণ হয়েছে এই বক্তব্যের মধ্য দিয়ে। আর কেউ কেউ দাবি জানাচ্ছে, আমরা জানি, কিন্তু এই দাবির প্রতি জনগণের কোনো সমর্থন নাই। আমরা দেখেছি বিভিন্ন সাক্ষাৎকারে যে জনগণ, সাধারণ মানুষ বলছে গণভোট কি, এটাই তারা বুঝতেছে না। তো সেখানেও তারপরে আমরা বলেছি যে রাষ্ট্রের এতগুলো টাকা অপচয় করে আগে আলাদাভাবে গণভোট করার কোনো প্রয়োজন নাই। সেজন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে এটা জাতীয় নির্বাচনের দিন একই দিনে হতে পারে, তাতে আমাদের রাষ্ট্রের অনেক হাজার হাজার কোটি টাকা বেঁচে যাবে এবং জনগণ একই সাথে জাতীয় নির্বাচনে ভোট দিবে এবং গণভোটে ভোট দিবে।
কাউতিয়াবাসীর মার্কা, কাউতিয়াবাসীর মার্কা, গাজীপুরের মার্কা, মা বোনদের মার্কা, আমার ভাইয়ের মার্কা, আতাউর রহমানের মার্কা, সজল সরকারের মার্কা, মোদির মার্কা, তারেক রহমানের মার্কা, খালেদা জিয়ার মার্কা। সকলকে ধন্যবাদ।